আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম টেলারিং জোন অফিসের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব পানপাতা গলা কাটিং এবং সেলাই খুব সহজ নিয়মে। এটা স্কোয়ার করে 9 ইঞ্চি পরিমাণ আছে, এখান থেকে এদিকে 9 ইঞ্চি আছে, এখান থেকে এদিকেও 9 ইঞ্চি আছে, চতুর্দিকে 9 ইঞ্চি আছে। আপনাদের সুবিধার্থে মাঝখানে একটা প্রথমে আপনার সেলাই দিয়ে আটকে রাখবেন, তাহলে আপনাদের সহজ হবে। খুবই পাতলা করে সেলাই দিয়ে আটকে রাখতে হবে। এই গোলাটা 35 থেকে 40 ইঞ্চির জন্য প্রযোজ্য হবে। যদি এর কম হয় তাহলে আরও এক সুতা পরিমাণ কম নিতে হবে। যদি এর বেশি হয়, 40-এর মধ্যেই যদি হয় এই গলাটা প্রযোজ্য হবে, 35 থেকে 40-এর মধ্যে হবে। তো সর্বপ্রথম আমরা 0 থেকে শুরু করে এখানে 3 ইঞ্চি এক সুতা পরিমাণ কম নিচ্ছি। এরপরে 0 থেকে শুরু করে গলা লম্বা নিচ্ছি আমরা 6.5 ইঞ্চি পরিমাণ। এখান থেকে এদিকে 3 ইঞ্চি এক সুতা পরিমাণ কম নিচ্ছি। এবার আমরা এখান থেকে এই পর্যন্ত মিলে দিচ্ছি, উপরের সাইডটা ঠিক একইভাবে মিলে দিচ্ছি। দেওয়ার পরে লক্ষ্য রাখেন এই জায়গা থেকে এখানে আমরা মেপে নিচ্ছি কত ইঞ্চি, এই 2.5 ইঞ্চি, মাঝখানে একটা এভাবে চিহ্ন দিয়ে রাখছি। এরপরে এই জায়গা থেকে এখানে সমান করি, এখান থেকে এখানে 3 ইঞ্চি আছে, আমরা আইডিয়া করে 3 ইঞ্চি উপরে একটা হালকা করে চিহ্ন দিতে পারি। দেওয়ার পরে এই জায়গা থেকে এখানে, এখান থেকে এখানে 3 ইঞ্চি দূরে, তারপরে এখান থেকে এখানে যত ইঞ্চি থাকবে তা সমান করে মাঝখানে একটা ভাঁজ দিয়ে এইভাবে, অথবা এখান থেকে সোজা করে মাঝখানে একদম মিডিল বরাবর একটা চিহ্ন দিয়ে রাখবেন। এখান থেকে এখানে উপরের দিকে, অর্থাৎ উপরের দিক সোজা করে নেওয়ার পরে আমরা উপরের দিকে 2.5 ইঞ্চি নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন পুরা 2.5 ইঞ্চি নিব আমরা। দেখেন এই যে এখানে দেখা যায় 2.5 ইঞ্চি পরিমাণ, এখান থেকে সোজা করে 2.5 ইঞ্চি পর্যন্ত নিব, তার মানে আচ্ছা। এরপরে একটু খেয়াল রাখেন, লক্ষ্য রাখেন, এই জায়গা থেকে উপরের দিকে, এইখান থেকে উপরের দিকে 1 ইঞ্চি পরিমাণে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে ভিতরের দিকে আবার হাফ ইঞ্চি পরিমাণে একটা চিহ্ন দিয়ে নিতে হবে। এভাবে চিহ্নগুলো প্রথমে দিয়ে নেওয়ার পরে একটু লক্ষ্য রাখেন, এইখান থেকে এইভাবে, এরপরে এই জায়গা থেকে এখানে এইভাবে, এরপরে একটু লক্ষ্য রাখেন এই পর্যন্ত মিলে দিতে হবে। এরপর এই পট্টিটার চওড়া নিব কতটুকু পরিমাণ, এই পট্টিটা হবে 1.25 ইঞ্চি পরিমাণ। এখান থেকে এখানে 1.25 ইঞ্চি, এভাবে 1.25 ইঞ্চি পরিমাণ নিতে হবে। এখন এখানে পাতলা করে সেলাই দিচ্ছি শুধু এটা আটকে রাখার জন্য। এখন আমরা কাটিং করে নিচ্ছি। এখান থেকে শুরু করব আমরা।
এই বক্রম বা পেস্টিং এই কাপড়টার উপরে পাতলা করে এভাবে একটা এখান থেকে এদিকে সেলাই দিতে হবে, সেলাই দিয়ে আটকে রাখতে হবে, অথবা এটা লন্ড্রি দিলে এটার সাথে বসে যাবে। তো এটা সমান করে বসায় দেওয়ার পরে এখানে সমান করে বসায় দেওয়ার পরে কাপড়টার উপরে বসায় দিচ্ছি। আমরা যে কাপড়টার উপরে বসায় দিব এই কাপড়টা চতুর্দিকে এখান থেকে এখানে 8.5 ইঞ্চি পরিমাণ, এই জায়গা থেকে এদিকেও 8.5 ইঞ্চি পরিমাণ অথবা 9 ইঞ্চি স্কোয়ার করে চতুর্দিকে এক সমান করে নিয়ে এই কাপড়টার উপরে পাতলা করে সেলাই দিয়ে আটকে রাখতে হবে। এভাবে গলা পট্টিটা সাইড দিয়ে সেলাই করে নেওয়ার পর এই কাপড়টাকে একটু এভাবে ভালো করে ভাঁজ করে নিতে হবে। আর এই যে কামিজের যে কাপড়টা আছে এটাকেও ভালো করে সোজা দিকে এভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এখানে সমান করে দিতে হবে, এখানে সমান করে কেটে চিহ্ন দিতে হবে। এখানে এই চিহ্নটার সাথে এই চিহ্নটা মিলে দিতে হবে। মাঝখানে যে ভাঁজের লাইনটা আছে এই ভাঁজের লাইনটা ভাঁজের দিকে থাকবে, সোজার দিকে বসাই দিচ্ছি এখন আমরা। এইভাবে কাপড়টাকে সমান করে টেনে নিতে হবে। সাইড দিয়ে সেলাই দিব, বক্রমে যেন কোনো অবস্থাতে সেলাই না পড়ে। চাপ সেলাই দিয়ে নিতে হবে এভাবে একটা করে। এখানে এই কোনাটা সুতাটা রেখে কেটে দিতে হবে। এভাবে নখের সাহায্যে কাপড়টা সুন্দর করে এভাবে আস্তে আস্তে বসায় নিতে হবে। এখানে যদি কণাটা না উঠে তাহলে ভিতরের দিকে একটু কেটে দিতে হবে। এখানে কোনো কুচি হয়ে থাকবে না, এখানে সমান হয়ে থাকবে। দেখেন খুব সহজে গোলার কাজ হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছে করলে ভিতরের দিকে এমনিতে হাতে সেলাই দিতে পারেন অথবা এদিকে মেশিন সেলাইও দেওয়া যাবে। এভাবে সমান করে নখ দিয়ে সুন্দর করে বসায় নিতে হবে, তাহলে এখানে কোনো রকমের কুচি হয়ে থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি বুঝের কোনো সমস্যা হয় তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করুন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যেই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।